আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত মুসলিম ভাইদের জন্য একটি বিশেষ আমল, যে আমলের দ্বারাই আপনি মামলা মোকদ্দমায় ফেঁসে আছেন বা আপনার সন্তান হচ্ছে না বা কোনো দিনদারের কাছে টাকা পাচ্ছেন সে দিচ্ছে না বা কোনো মাল উদ্ধার করতে পারছেন না, এজন্য বিশেষ আমল। প্রথমে দরুদ শরীফ 100 বার, সবথেকে ছোট দরুদ দরুদে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবথেকে ছোট দরুদ। উত্তম হলো দরুদে ইব্রাহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 399 বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 399 বার। শেষে একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একবার। 400 বার, 400 বার হয়ে যাওয়ার পরে শেষে দরুদ শরীফ 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ পড়া হয়ে যাওয়ার পরে হাত তুলে আল্লাহর দরবারে আপনার যেটা জরুরত, যে পেরেশানির জন্য আপনি এই আমলটা করেছেন, এই জন্য আল্লাহর দরবারে দোয়া করবেন। আল্লাহ চাইলে এই আমলের বরকতে তার পেরেশানিকে, আপনার পেরেশানিকে দূর করবে ইনশাআল্লাহ। বহু পরীক্ষিত আমল।